ওয়ার্ল্ড কাপে যদি আপনি খেলতে চান, সুপার এইটে যদি ঢুকতে চান, তখন কিন্তু এই উইনিংগুলোও কিন্তু আপনার পয়েন্টস কাউন্ট হবে।
আমার মনে হয় আমাদের এটা নিয়ে কোনো উচ্চ বাক্য করা উচিত না, খেলাটাকে দেখা উচিত, আমরা কিভাবে খেলছি, কিভাবে জয় করছি, এটাই ইম্পর্টেন্ট।
উইকেটের চেয়েও সরাসরি বিশ্বকাপ খেলায় গুরুত্ব বিসিবির। স্পিন শক্তি বাড়াতে স্কোয়াডে নাসুম। বিদ্রোহী ক্লাবগুলোর সাথে কোয়াবের বৈঠক চলছে। ঢাকা লিগ নিয়ে অনিশ্চয়তা কাটানোর চেষ্টা। নারী দলকে নিয়ে বড় স্বপ্ন দেখতে বললেন পিটার বাটলার। সাফল্য পেতে সংস্কৃতি বদলানোর পরামর্শ।
At BFF, it's difficult to plan. That's one thing I've learned. I've worked in some challenging environments, in Africa and Asia, in other parts of Asia. And
সবাইকে আমন্ত্রণ কুল স্পোর্টস 24-এ। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, আপনাদের সাথে আছি রেজওয়ানুজ্জামান। মিরপুরের উইকেট নিয়ে অভিযোগ নেই ক্রিকেট বোর্ড পরিচালকদের। সরাসরি বিশ্বকাপ খেলার সমীকরণ ঠিক রাখা বেশি গুরুত্বপূর্ণ বলে জানিয়েছেন পরিচালক খালেদ মাসুদ। যদিও ক্রিকেটারদের ব্যক্তিগত পারফরমেন্সে সন্তুষ্ট নন সাবেকরা, দেখছেন গেম সেন্সের অভাব।
আবারও আলোচনায় মিরপুরের 22 গজ। কালো মাটির উইকেট নিয়ে সবচেয়ে বেশি সমালোচিত ক্রিকেট বোর্ডের পুরনো কমিটি। বর্তমান বোর্ডের অনেকে সে সময় প্রশ্ন তুলেছিলেন নাজমুল হাসান কমিটির কার্যক্রম নিয়ে। তবে নিজেরা ক্ষমতায় এসে নতুন পথে হাঁটার সাহস করতে পারেনি। কালো মাটির টার্নিং উইকেট এখন আর প্রশ্নবিদ্ধ নয়। সরাসরি বিশ্বকাপ খেলার সমীকরণ ঠিক রাখতে সবকিছু বৈধ।
কালো মাটির উইকেট হলে যে খারাপ হবে তা না। আমরা সবাই কিন্তু সবসময় নেগেটিভ জিনিসটা সোশ্যাল মিডিয়াতে হোক মিডিয়াতে প্রচার করতে খুব বেশি পছন্দ করি। ওয়ার্ল্ড কাপে যদি আপনি খেলতে চান, সুপার এইটে যদি ঢুকতে চান, তখন কিন্তু এই উইনিংগুলোও কিন্তু আপনার পয়েন্টস কাউন্ট হবে।
কোনো পার্থক্য না, হোম সয়েলে সবসময় কিন্তু সবাই নিজের মতোই কিন্তু উইকেট বানায়। আপনি ভারতের দিকে দেখেন, শ্রীলঙ্কাতে যান, সবাই সবার মতো কিন্তু উইকেটটা বানায়। তো এটা নিয়ে আমার মনে হয় এটা নিয়ে বেশি উচ্চ বাক্য করাটা ঠিক না।
ম্যাচ জিতলেও ব্যাটারদের পারফরমেন্সে খুশি নন সাবেকরা। ভিনদেশি ক্রিকেটারদের তুলনায় সৌম্য সরকার, তানজিদ তামিম, তাওহিদ হৃদয়দের মাঝে চেষ্টার কমতি দেখছেন মিনহাজুল আবেদিন ও Khaled Masud।
Shakib Al Hasan one of the best cricketer আমাদের, ওকে আমরা এখন পাচ্ছি না, কারণ একটা সময় আসলে খেলোয়াড়কে আপনি পাবেন না, কিন্তু ওখানে রিপ্লেসটা দরকার, কিন্তু আমরা ও ধরনের অলরাউন্ডার রিপ্লেসমেন্ট পাইনি।
আমাদের ম্যাচ সেন্সের অভাব, ম্যাচ সেন্সের অভাব। স্কিলে দেখেন একটা ছেলে আমাদের প্লেয়াররা সুইপ খেলতে পারে, রিভার্স সুইপ খেলতে পারে, পুল খেলতে পারে, হুক খেলতে পারে, কিন্তু প্রবলেমটা হচ্ছে যে কোন সময় কোন বলটা খেলবো, কোন উইকেটে কতখানি আমি কি খেলবো।
তবে বোলারদের নিয়ে সন্তুষ্ট সাবেকরা। লিগে রিশাদ হবেন বিশ্বমানের স্পিনার, এমন প্রত্যাশা তাদের। Ariful Islam, Channel 24, Dhaka.
এদিকে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে শেষ দুই ওয়ানডের দলে যুক্ত হলেন নাসুম আহমেদ। সিরিজের স্কোয়াড এখন 17 জনের। প্রথম ওয়ানডেতে স্পিনারদের দাপট দেখে বিভাগে শক্তি আরও বাড়ালো বাংলাদেশ। নাসুমকে নিয়ে স্বাগতিক দলে এখন 4 বিশেষজ্ঞ স্পিনার। এছাড়া সাইফ হাসান আর শামীম পাটোয়ারি দলের প্রয়োজনে বল করতে পারবেন। গত বছরে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষেই সবশেষ একদিনের ম্যাচ খেলেছিলেন নাসুম। 18 ম্যাচে নিয়েছেন 16 উইকেট। সিরিজের দ্বিতীয় ম্যাচ মঙ্গলবার। ঢাকা লিগ বয়কটের ঘোষণা দেয়া ক্লাবগুলোর সাথে বৈঠকে বসেছে ক্রিকেটারদের সংগঠন কোয়াব। রাজধানীর একটি হোটেলে সেই বৈঠকে যোগ দিয়েছেন তামিম ইকবাল। তিনি একই সঙ্গে ক্লাব প্রতিনিধি আর ক্রিকেটার। আলোচনায় কোয়াবের নেতৃত্ব দিচ্ছেন সভাপতি মোহাম্মদ মিথুন। তিনি আগেই জানিয়েছিলেন অর্ধেক ক্লাবের লিগ বয়কটের ঘোষণায় আর্থিক ক্ষতির মুখে পড়ছেন ক্রিকেটাররা। সেই অনিশ্চয়তা কাটাতেই এমন বৈঠক। কোয়াব আশা করছে ক্রিকেটার এবং স্টাফদের সাথে চিন্তা করে সিদ্ধান্ত পরিবর্তন করে লিগে অংশ নেবে ক্লাবগুলো। সিসিডিএম অবশ্য শুরু থেকেই বলে এসেছে সময় মতো সব লিগ হবে। নারী বিশ্বকাপের খবর জানাবো। কাল শ্রীলঙ্কার মুখোমুখি হবে বাংলাদেশ। মুম্বাইয়ের ডিওয়াই পাতিল স্টেডিয়ামে ম্যাচ শুরু বিকাল 3:30টায়। বাংলাদেশের সেমিফাইনালের সম্ভাবনা বাঁচিয়ে রাখতে লঙ্কানদের বিপক্ষে জয়ের বিকল্প নেই। এর আগে টানা 4 ম্যাচ হেরেছে বাংলাদেশ। সম্ভাবনা জাগিয়েছিল ইংল্যান্ড আর দক্ষিণ আফ্রিকা ম্যাচে। আসরে 5 ম্যাচে 2 পয়েন্ট নিয়ে টেবিলে 6 নম্বরে নিগার সুলতানার দল। টুর্নামেন্টের টাইগ্রেসরা এক ম্যাচ জিতলেও জয়হীন লঙ্কানরা। তবে পরিসংখ্যানে এগিয়ে চামারি আতাপাত্তুর দল। সবশেষ 3 দেখায় 2টিতে জয় শ্রীলঙ্কার। ফুটবলের খবর জানাবো। এশিয়ান কাপের সব নয়, দেখতে হবে বিশ্বকাপের মতো বড় স্বপ্ন। তবে স্বপ্ন দেখলেই তো আর হবে না, বড় পরিকল্পনার মাধ্যমে তা বাস্তবায়নের পরামর্শ দিলেন নারী দলের head coach Peter Butler. Mission অস্ট্রেলিয়ার প্রস্তুতি নিয়ে এখন পর্যন্ত সন্তুষ্ট ব্রিটিশ কোচ, তবে সীমাবদ্ধতাও ধরা পড়েছে তার চোখে। Channel 24-এর সাথে আলাপে হামজা জামালদের কোচ হওয়ার প্রশ্নে মন্তব্যহীন পিটার বাটলার। ফয়জুল ইসলামের রিপোর্ট।
কদিন আগেও ছিল স্বপ্ন, কিন্তু বর্তমানে দক্ষিণ এশিয়া ছাড়িয়ে সত্যি এশিয়ার মঞ্চে বাংলাদেশ, যার নেপথ্য কারিগর British coach Peter Butler. Footballer বিদ্রোহ সামলে তারুণ্যনির্ভর দল নিয়ে চ্যালেঞ্জ উতরে গেছেন। চট্টগ্রামে এক্সক্লুসিভ ক্যাম্প করে ঢাকায় নারী দল। ভুটান থেকে এসেছেন ঋতুপর্ণা সহ সিনিয়র ফুটবলাররা। দুই প্রীতি ম্যাচের জন্য মঙ্গলবার দল যাবে থাইল্যান্ড, সবই অস্ট্রেলিয়া মিশনের প্রস্তুতি।
20 out of field sessions, 11, 12 gym sessions. It were positive.
That's all I can say about it. We had a good experience. I don't think it's
ফুটবলারদের মাঠের পারফরমেন্স আর ফেডারেশনের আন্তরিকতায় সন্তুষ্ট ব্রিটিশ কোচ, তবে সবচেয়ে বেশি অভাব বোধ করেন পরিকল্পনা আর বাস্তবায়নে।
KPZ in Chittagong, which was great, and then we come back and put the girls back in the BFF camp, in my opinion, is wrong. I don't mind saying that either as well. I mean, because I say it with the best interests at heart of the federation. And
Asian কাপে খেলাই সব নয়, বিশ্বকাপের মতো আসরের স্বপ্ন পূরণেও বাটলারের পরামর্শ দীর্ঘমেয়াদী পরিকল্পনা।
the World Cup, you know, are not only living in the real world. Maybe in 4, maybe in 8, 12, 16 years' time. If you don't plan, you get found out.
বাটলারের কাছে বিদ্রোহী ফুটবলার বলে কিছু নেই, পারফরমেন্স আর পজিশন বিবেচনায় দল চূড়ান্ত করেছেন বলে দাবি। এশিয়ান কাপে ভালো করার লক্ষ্যের কথা জানালেও কোনো প্রতিশ্রুতি দিতে পারছেন না।
The girls have done brilliant, done really, really well. And that's come about not through luck, that's come back through hard work on the training ground. And a lot of difficult decisions that were made a while ago, going right back until Chinese Taipei.
বাটলারের কৌশলে নারী দলের সাফল্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠছে তাকে হামজা জামালদের কোচ করার দাবি। প্রস্তাব পেলে গ্রহণ করবেন কিনা সে প্রশ্নে নীরবতাকেই উত্তর হিসেবে বেছে নিয়েছেন ওয়েস্ট হ্যামের সাবেক footballer.
No comment.
Faizul Islam, Channel 24, Dhaka.
Bangladesh football লিগের খবর জানাবো। দ্বিতীয় রাউন্ডেও পয়েন্ট হারালো আবাহনী মোহামেডান। ফকিরের পুলকে 2-0 গোলে হারিয়েছে রহমতগঞ্জ। আর কুমিল্লার শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়ামে ব্রাদার্স ইউনিয়নের কাছে 2-1 গোলে হেরে গেছে আবাহনী। শুরুতেই নেপালি ফরওয়ার্ড অঞ্জন বিস্তার গোলে এগিয়ে যায় ব্রাদার্স। 58 মিনিটে ব্যবধান বাড়ান ব্রাজিলিয়ান মার্কোস রুদওয়ার। ম্যাচের যোগ করা সময় এক গোল শোধ দেন সুলেমান দিয়াবাতে। প্রথম জয় ব্রাদার্সের, আর টানা দ্বিতীয় হার আকাশী নীলদের। এদিকে পুলিশ এফসির সাথে 1-1 গোলে ড্র করেছে মোহামেডান। গাজীপুরে 19 মিনিটে রহিম উদ্দিনের গোলে লিড নেয় ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। দ্বিতীয়ার্ধের শুরুতে MS Bablu সমতায় ফেরান পুলিশকে। টানা দুই ম্যাচ জয় বঞ্চিত আলফাজের দল। কাল শেষ হচ্ছে দ্বিতীয় রাউন্ড, এরপর আবারও দীর্ঘ বিরতি। বসুন্ধরা কিংস বিগ ম্যাচে মুখোমুখি হবে ফর্টিস এফসির। কিংস অ্যারেনায় ম্যাচ শুরু হবে বিকাল 5:30টায়। তার আগে 2:45টায় মানিকগঞ্জ স্টেডিয়ামে আরামবাগ ক্রীড়া সংঘ আতিথ্য দেবে পিডব্লিউডি স্পোর্টস ক্লাবকে। এই রাউন্ড শেষে 1 মাস 4 দিনের বিরতি। বসুন্ধরা কিংস যাবে এএফসি চ্যালেঞ্জ লিগ খেলতে, আর জাতীয় দলের ব্যস্ততা থাকবে এশিয়ান কাপ বাছাইয়ের।
যুব বিশ্বকাপের খবর জানাবো। ভোরে অনূর্ধ্ব-20 আসরের ফাইনাল, মুখোমুখি হবে 6বারের চ্যাম্পিয়ন আর্জেন্টিনা এবং প্রথমবার শিরোপা জয়ের অপেক্ষায় থাকা মরক্কো। চিলির সান্তিয়াগোতে ভোর 5টায় শুরু হবে ফাইনাল ম্যাচ। আলবিসেলেস্তে জুনিয়ররা 6বার চ্যাম্পিয়ন হলেও সবশেষ জিতেছিল সেই 2007 সালে। অন্যদিকে ঘানার পর মরক্কো দ্বিতীয় আফ্রিকান দেশ হিসেবে চ্যাম্পিয়ন হওয়ার আশায়। ফাইনালে হারিয়েছিল ব্রাজিলকে সেবার। এবারের টুর্নামেন্টে দুই দলই দুরন্ত, সব ম্যাচ জিতেছে আর্জেন্টিনা, মাত্র 2 গোল হজম করেছে, তাও আবার নকআউট পর্বে। অন্যদিকে মরক্কো হারিয়েছে স্পেন, ব্রাজিল, মেক্সিকোর মতো হেভিওয়েটদের। যে দলই চ্যাম্পিয়ন হোক তাদের কোচ গড়বে রেকর্ড। আর্জেন্টিনার দিয়েগো প্লাসেন্তে 1997 সালে ফুটবলার হিসেবে জিতেছিলেন যুব বিশ্বকাপ, এবার কোচ হিসেবে অপেক্ষায় তিনি। অন্যদিকে মরক্কোর বেলজিয়ান কোচ মোহাম্মদ ওয়াহাবির দল চ্যাম্পিয়ন হলে তিনিই হবেন এই টুর্নামেন্টের প্রথম শিরোপাজয়ী বিদেশি কোচ। যুব এশিয়ান গেমসে এবার পদক জিততে চায় বাংলাদেশ। দেশ ছাড়ার আগে সংবাদ সম্মেলনে এমন প্রত্যাশার কথা জানিয়েছেন Save the Mission brigadier general Mohammad Humayun Kabir. 13 ডিসিপ্লিনে অংশ নেবেন 60 অ্যাথলেট। এর মধ্যে কাবাডি, গলফ, কুস্তি আর ভারোত্তোলনে পদক জয়ের সম্ভাবনার কথা জানিয়েছেন তিনি। কাবাডিতে সবচেয়ে বেশি 28 জন অ্যাথলেট অংশ নিচ্ছে। কাবাডি দল ইতিমধ্যেই বাহরাইন চলে গেছে, বাকিরা যাবেন ধাপে ধাপে। 22 অক্টোবর গেমসের উদ্বোধন। মার্চ পাস্টে বাংলাদেশের পতাকা বহন করবেন বক্সার সানি আহমেদ এবং নারী কাবাডি দলের অধিনায়ক তাহরিম। কাল শুরু হচ্ছে 34তম জাতীয় সাঁতার, অংশ নেবে প্রায় 600 সাঁতারু। এবার অর্থ পুরস্কার দেওয়া হবে পদক জয়ীদের। রেকর্ড গড়লে 5,000 টাকা, স্বর্ণের জন্য 2 এবং রৌপ্যের জন্য দেওয়া হবে 1,000, আর ব্রোঞ্জ বিজয়ী পাবেন 500 টাকা। ওয়ার্ল্ড অ্যাকোয়াটিক্সের নিয়ম মেনে এবার যুক্ত হচ্ছে ছেলেদের 800 মিটার ফ্রিস্টাইল, নারীদের 1500 মিটার ফ্রিস্টাইল এবং দুই বিভাগের জন্যই 4 গুণিতক 100 মিটার মিক্সড মিডলে ইভেন্ট। 4 দিনে 49 ইভেন্ট হবে মিরপুরের জাতীয় সুইমিং কমপ্লেক্সে। বিমান হামলায় 3 আফগান ক্রিকেটার নিহতের ঘটনার নিন্দা জানিয়ে আইসিসি এবং বিসিসিআইয়ের দেয়া বিবৃতির সমালোচনা করলেন পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার। সঠিক তথ্য না জেনে পেশাদারিত্ব লঙ্ঘন করে আইসিসি পক্ষপাতিত্ব করছে বলেও অভিযোগ তার।
পাকিস্তানি হামলায় ৩ ক্রিকেটার নিহত হওয়ার দাবি করে ত্রিদেশীয় সিরিজ না খেলার সিদ্ধান্ত নিয়েছে আফগানিস্তান। পাশে পেয়েছে আইসিসি ও বিসিসিআইকে, যা কিনা আরও রাগিয়ে দিয়েছে পাকিস্তানকে। দেশটির তথ্যমন্ত্রীর দাবি, বিসিসিআই, আইসিসি এবং জয় শাহ সামাজিক যোগাযোগ মাধ্যমে একই রকম পোস্ট করে পক্ষপাতিত্ব করেছেন। একই সঙ্গে কেবল আফগান ক্রিকেট বোর্ডের সামাজিক যোগাযোগ মাধ্যমের পোস্টকে বিশ্বাস করায় আপত্তি তুলেছেন পাকমন্ত্রী।
ঘটনার কয়েক ঘন্টার ব্যবধানে বিসিসিআই, আইসিসি ও জয় শাহ একই বিবৃতি দিয়েছে, তাও কিনা এসিবির সূত্র বিবেচনা করে। অথচ আফগান ক্রিকেট বোর্ড কোনো তথ্য প্রমাণ ছাড়াই দাবিটি করেছে।
এমন গুরুতর ইস্যুতে মন্তব্য করার সময় আইসিসিকে আরও পেশাদার হবার আহ্বান তারারের। বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা হিসেবে সত্য অনুসন্ধান করতে নিজেদের তথ্যের ওপর নির্ভরশীল হবার পরামর্শ তার। আফগানিস্তান ইস্যুতে আইসিসির মন্তব্যকে ভিত্তিহীন, উদ্দেশ্য প্রণোদিত বলেও দাবি পাকিস্তানি মন্ত্রীর।
আমরা আইসিসির বিবৃতি ঘৃণার সাথে প্রত্যাখ্যান করছি। এমন মন্তব্য একটি স্বাধীন ও নিরপেক্ষ প্রতিষ্ঠানের জন্য বেমানান। একটি আন্তর্জাতিক ক্রীড়া সংস্থা হিসেবে বিতর্কিত ঘটনা প্রমাণ হওয়ার আগে মন্তব্য চরম অপেশাদার।
পাকিস্তানের বিমান হামলার নিন্দা জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিবৃতি দেয় ভারতীয় ক্রিকেট বোর্ড ও আইসিসি। হামলার জেরে ত্রিদেশীয় সিরিজ থেকে নাম প্রত্যাহার করে নেয় রশিদ খানের দল। পাকিস্তানও সময় নেয়নি, খুঁজে নিয়েছে জিম্বাবুয়েকে। ত্রিদেশীয় সিরিজের সূচিও ঘোষণা করে দিয়েছে। Rifat Hossain, Channel 24।
এই ছিল কুল স্পোর্টস 24 এর এখনকার আয়োজনে। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।